গত প্রতিষ্ঠা পরিষদের বৈঠকে এর আগের সপ্তাহে গৃহীত আরপিও কে পুনরায় সংশোধন করা একটি দলের অন্যায় অযৌক্তিক কাছে নথি স্বীকার করার সামিল বলেই আমরা মনে করি এই সরকারের বিভিন্ন কর্মকাণ্ড অতীতেও একটি বিশেষ দলের প্রতি আনুগত্যের বহিপ্রকাশ ঘটেছে প্রধান উপদেষ্টারা লন্ডন গিয়ে একটি অসময় এবং অবৈধ চুক্তি একটি দলের চাপে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং সর্বশেষ একই উপদেষ্টা পরিচিত গৃহীত একটি দাবি আরেকটি দল যখন এটার সাথে দ্বিমত পোষণ করেছে বিভিন্ন রাজনৈতিক দলের মার্কা ব্যবহারের বিষয়তে আবার সেটাকে গত পরিষদের বৈঠকে পুনরায় পুনর্বিবেচনার নামে দলের প্রতি যে আনুগত্য প্রকাশ করেছে সরকার নিঃসন্দেহে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে আমরা এই সিদ্ধান্তকে মানি না এবং এই সিদ্ধান্তের সিদ্ধান্ত আমরা আমি স্পষ্ট দাবি করতে চাই ইতিপূর্বে নির্বাচন কমিশন এবং উপদেষ্টা পরিষদের প্রত্যেকটি দল নিজ নিজ পত্রীকে নির্বাচন করতে হবে বলে যেহেতু সিদ্ধান্ত হয়েছিল সেই সিদ্ধান্তের সাথে আমরা একমত এবং জাতি একমত আমরা গত নির্বাচনে গত পরিষদের বৈঠকে ধৃত সেই সিদ্ধান্তকে আবার পুনর্বিবেচনার জন্য অনুরোধ জানাচ্ছি অন্যথায় এর বিরুদ্ধে রাজপথের প্রতিবাদ হবে সনদ বাস্তবায় নিয়ে বিএনপি নতুন করে যে পরিস্থিতি তৈরি করেছে এটি একেবারে অনাকাঙ্ক্ষিত এবং জনগণ ফেব্রুয়ারিতে যে একটি জাতীয় নির্বাচন যাচ্ছে নির্বাচনের ঠিক আগে হঠাৎ এরকম রাজনৈতিক অনিশ্চয়তা উত্তাপ তৈরি করা ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠানের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছে বলে আমরা মনে করি এবং এরকম অশুভ চক্রের কাছে প্রধান উপদেষ্টা নথি স্বীকার করবেন বর্ষতা স্বীকার করবেন এবং ষড়যন্ত্রের কাছে নথি স্বীকার করে উনি সনদে আইনি বৃদ্ধি দেওয়ার ক্ষেত্রে পিছিয়ে যাবেন এটা আমরা আশা করি না আমরা ওনার কাছে এই আশাই করি যে সংস্কার রিফর্ম ছিল ওনারই নিজস্ব প্রোডাক্ট এবং উনি ওনার এই সন্তানকে নিজ হাতে ছুরি দিয়ে হত্যা করবেন এটা জাতি বিশ্বাস করে না আর যদি এটাই প্রধান করেন তাহলে জাতির সাথে যে ওয়াদা উনি করেছেন সেই ওয়াদা উনি বঙ্গ এবং খেলাপ করবেন বলেই জাতি মনে করবে আমরা আশা করি উনি যে ভূমিকা পালন করবেন এবং সংস্কার বাস্তবায়নে উনি যথার্থ এবং সঠিক সিদ্ধান্ত ঘোষণা করবেন